আরে এবার পড়ো মুনাফা সর্বাধিকরণ ও সম্পদ সর্বাধিকরণের মধ্যে পার্থক্য। প্রফিট ম্যাক্সিমাইজেশন আর ওয়েলথ ম্যাক্সিমাইজেশনের মধ্যে পার্থক্য। প্রথম পয়েন্ট হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন হচ্ছে বলতে পারি যেটা আর্থিক ব্যবস্থাপনা চিরাচরিত দৃষ্টিভঙ্গি, মানে অনেক পুরনো অ্যাপ্রোচ, ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ। আর ওয়েলথ ম্যাক্সিমাইজেশনটা কি? এটা একটা মডার্ন অ্যাপ্রোচ, আধুনিক দৃষ্টিভঙ্গি। 2 নম্বর পয়েন্ট, প্রফিট ম্যাক্সিমাইজেশনের যে নীতিটা আছে, প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল অনুযায়ী কোনো প্রতিষ্ঠানের আর্থিক কার্যাবলী এমনভাবে পরিচালিত হয় যাতে সেই প্রতিষ্ঠানের মুনাফার পরিমাণ সর্বাধিক হয়। প্রফিট ম্যাক্সিমাইজেশনটা কি? এটা এমন একটা নীতি যাতে কোম্পানি বা প্রতিষ্ঠানের বা ফার্মের মুনাফাটা ম্যাক্সিমাম করা যায়, ঠিক আছে। কিন্তু ওয়েলথ ম্যাক্সিমাইজেশন কি বলছে? প্রতিষ্ঠানের আর্থিক কার্যাবলী এমনভাবে পরিচালিত হয় যাতে সেই প্রতিষ্ঠানের নিট সম্পদ বা নেট ওয়েলথের পরিমাণ সর্বাধিক হয়। ওখানে প্রফিটের পরিমাণ সর্বাধিক হবে, এখানে নেট ওয়েলথ সর্বাধিক হবে। মুনাফা সর্বাধিকরণ নীতিতে মুনাফার ধারণা সুস্পষ্ট নয়, কিন্তু সম্পদ সর্বাধিকরণ নীতিতে সম্পদের ধারণা সুস্পষ্ট, ঠিক আছে তো। তারপর হচ্ছে মুনাফার সর্বাধিকরণ নীতিতে ঝুঁকি ও অনিশ্চয়তার দিকটি সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়, এখানে ঝুঁকি ও অনিশ্চয়তার দিকটি গ্রাহ্য করা হয়। বলছে এক্ষেত্রে মুনাফার পরিমাণ নিরূপণ করার জন্য বাট্টার হার জানার দরকার হয় না, এখানে নিট সম্পদের পরিমাণ জানার জন্য বাট্টার হার জানার দরকার। এখানে টাইম ভ্যালু অফ মানিকে বিবেচনা করা হয় না, এখানে টাইম ভ্যালু অফ মানিকে বিবেচনা করা হয়। খুব ইজি ইজি পয়েন্ট, একদম ইজি। আমি আবার বলছি, প্রফিট ম্যাক্সিমাইজেশন হচ্ছে ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ আর ওয়েলথ ম্যাক্সিমাইজেশন হচ্ছে মডার্ন অ্যাপ্রোচ। প্রফিট ম্যাক্সিমাইজেশনের টাইম ভ্যালু অফ মানিকে কোনো গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু ওয়েলথ ম্যাক্সিমাইজেশনের টাইম ভ্যালু অফ মানিকে গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে তো। তারপর প্রফিট ম্যাক্সিমাইজেশনে, ঠিক আছে তো, প্রফিট ম্যাক্সিমাইজেশনে তো ডিসকাউন্ট জানার প্রয়োজন হয় না, মানে ডিসকাউন্ট ফ্যাক্টর জানার প্রয়োজন হয় না, কিন্তু ওয়েলথ ম্যাক্সিমাইজেশন ডিসকাউন্ট ফ্যাক্টর জানার প্রয়োজন হয়, ঠিক আছে তো। প্রফিট ম্যাক্সিমাইজেশনে রিস্ক আর আনসার্টেনিটি ব্যাপারটাকে পুরোপুরি উপেক্ষা করা হয়, কিন্তু ওখানে রিস্ককে প্রায়োরিটি দেওয়া হয়। আচ্ছা, প্রফিট ম্যাক্সিমাইজেশনে প্রফিটের ধারণা সুস্পষ্ট নয়, কিন্তু ওয়েলথ ম্যাক্সিমাইজেশনে প্রফিটের ধারণা সুস্পষ্ট, মানে সম্পদের ধারণা সুস্পষ্ট। ব্যাস, পয়েন্টটা পয়েন্ট খুব ইজি কোশ্চেন ছিল এটা।